আপনাদেরকে দেখিয়েছিলাম রেকর্ড ভিডিওর মধ্যে অনেকে বুঝতে বলেছেন যে ভাই আমরা বুঝতে পারছি না আবার অনেকে করেছেন আমি তো বলেছিলাম ভিডিওটা অনেকভাবে অডিও থেকে সংগ্রহ করা তো আজকে সরাসরি আপনাদের যে ভাইবাগুলো হলো আজকের দিনের যে ভাইবা হলো সেখান থেকে ভাইবার দশ পনেরোটি ভাইবার সরাসরি ভাইবার বোর্ড থেকে আমাকে পাঠিয়ে দেওয়া হয়েছে সেগুলো রেকর্ডেড ছিল সেখান থেকে আমি মেসেজিং সিস্টেম বা টাইপ করে আপনাদের জন্য এই পিডিএফ ফাইলটি তৈরি করেছি যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় যাচ্ছি এখানে মূলত ভাইবা বোর্ডের যে কয়টি বিষয় আছে ভাইবা বোর্ডে কী কী বিষয় ধরে আমি মনে করি আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এই একটিমাত্র ক্লাসই আপনি বুঝে যেতে পারবেন যে আপনাকে ভাইবার জন্য কতটা প্রিপেয়ার হতে হবে সেই সাথে আপনি অটোমেটিক্যালি বুঝে যেতে পারবেন যে আপনার ভাইবার জন্য যা পড়া প্রয়োজন যা ভুলে গেলে চলবে না সেই পড়াগুলো আপনি নিজে আয়ত্ত করে নিতে পারবেন তো কথা না পারি আমরা আলোচনা শুরু করি প্রথমে ভাইবো দশ নম্বর বোর্ডের মোহাম্মদ মনিরুজ্জামান কুষ্টিয়া থেকে তিনি আমাদের কাছে শেয়ার করেছেন তিনি বলেছেন যে প্রথমে আমি সালাম দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করলাম স্যার আমাকে সালামের জবাব দিয়ে বসতে বললেন তারপরেও আমি আবার বিনয়বশত হয়ে বললাম স্যার আমি কি বস আসতে পারি আমাকে তারপরে ভিতরে আসার অনুমতি দেয়া হলো এবং সালামের জবাব নিয়ে বসতে বললেন আমি ধন্যবাদ জানিয়ে বসলাম তারপরে স্যার আমাকে আমার নাম জিজ্ঞেস করেনি তারাই বলছে আপনি আবু নাইম তারপরে বলছে আপনার পিতার নাম কি মাতার নাম কি তো আমি সম্মত জানিয়ে বললাম জি স্যার তারপরে বাবা মার নাম জানালাম এরপরে আমাকে যে প্রশ্নটা করা হয়েছিল সেটা হলো যে আপনি কি অনার্স করেছেন মুর্শিদ আলম সালাম দিয়েছেন ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ আমাকে প্রশ্ন করা হলো যে আমি কোন বিভাগ নিয়ে পড়াশোনা করেছি সহকারী মৌলবী নাকি অ্যাসিস্ট্যান্ট টিচার আর আমি ফাজিল করেছি না কামিল করেছি না অনার্স করেছি করেছি এই বিষয়ে আমাকে জানতে চাইলো তো আমি তখন বললাম যে স্যার আমি ফাজিল করেছি তখন আমাকে জিজ্ঞাসা করা হলো যে ফাজিলের কোন বিষয় নিয়ে আপনি পড়াশোনা শেষ করলেন তখন আমি বললাম যে স্যার ফাজিলের বিটিআইএস বিভাগ নিয়ে আমি ফাজিলে পড়াশোনা শেষ করলাম তারপরে আবার আমাকে প্রশ্ন করা হলো যে আপনি ফাজিলের ঐচ্ছিক বিষয় কি ছিল তাই বললাম স্যার ইসলামিক স্টাডিজ তখন বললো অপশনালে কি কি ছিল তাই বললাম ইসলামিক স্টাডিজ আর দাওয়া আরবি সাহিত্য এগুলো ছিল তারপরে প্রশ্ন করলো আপনি কি সহকারী মৌলবীতে আবেদন করেছেন সম্মতি জানিয়ে বললাম জি স্যার তারপরে আবার আমাকে স্যার প্রশ্ন করতে বললেন দ্বিতীয় স্যার প্রশ্ন করলেন মোজার উপর মাসেহের মুদ্দত কতদিন অর্থাৎ মোজার উপর মাসেহ নিয়ম কি মোসাফির ও মুকিমের উপর মোজা মাসে করা জায়েজ আছে তারপরে এইভাবে আমি প্রশ্নের উত্তর দিতে লাগলাম এক পর্যায়ে গিয়ে স্যার আমাকে জিজ্ঞাসা করেন আচ্ছা বলেন বইয়ের অংশের লিখিত ভুক্ত অধ্যায়গুলো দেখেন যেগুলো আপনাদের জন্য দেয়া হয়েছে তারপরে আমাকে আরেকজন স্যার জিজ্ঞাসা করলেন ফেলে নাকেসগুলো বলেন আমি ফেলে নাকেসগুলো বলতে লাগলাম তো ফেলে নাকেস বলতে বলতে হঠাৎ শুরু করেছি আমার বলার গতি দেখে আমাকে বললেন ঠিক আছে তো আপনাদের কাছে যে সাজেশনটা আমার থাকবে সেটা হলো যে যে সাজেশনটা যে ভাইবাটা আপনি দিতে চাচ্ছেন যে ভাইবাতে যাচ্ছেন সেটাতে আপনার বলার গতি দেখে আপনাকে বলবে যে ঠিক আছে আপনি অন্য বিষয়টা বলেন তখন আমাকে আরেকজন স্যার জিজ্ঞাসা করলো নামাজের ফরজ গুলো কত ভাগে বিভক্ত তখন আমি উত্তর দিলাম নামাজের ফরজ গুলো দুই ভাগে বিভক্ত আর কানো আহকাম তারপর আমাকে স্যার আর আবার জিজ্ঞাসা করলো প্রথমে আর কান নাকি তাই প্রথমে ঠিক হয়নি তারপরে সরি বলে ঠিক করলাম তারপরে বললেন আপনি আসতে পারেন আমি সালাম দিয়ে চলে আসলাম এরপরে আমাদের কাছে ভাইবা বোর্ডের টু নাম্বার ভাইবা বোর্ড থেকে আমাদের কাছে একজন শেয়ার করেছেন নাম তার হচ্ছে মাসাউদ তিনি শেয়ার করেছেন তার ভাইবা বোর্ড থেকে সরাসরি তিনি বলেছেন যে আমি প্রবেশ করতেই সালাম দিয়ে প্রবেশ করলাম করার পরে আমাকে বললেন আপনার নাম কি তাই বললাম যে স্যার আমার নাম মাসাউদ তারপর আমাকে বললো মাসুদ কোন সিগা সিগা কি বাহাজ কি তখন আমি আমার যা মনে ছিল সে অনুযায়ী বললাম যে মাসুদ সিগা ইসম মাফুলের সিগা তারপরে বললাম তারপরে বলার পরে বললো মাসুদ কিসের সিগা ইসে মাফুরের সিগা তারপরে ইসমে জরফ আর মাকান কি জরফে ইসমে জরফ অথবা ইসমে মাকান জরফে জামান ও মাকান কি তখন আমি সেই কথাটা নিয়ে আলোচনা করতেছিলাম জরফ শব্দটি এক বছর বহু বছরের জরফুন আবেদনের কথা হলো পাত্র স্থান আধার এসমে জর্ফ এমন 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 এক মোস্তাককে বলে যা ক্রিয়া সংগঠিত হওয়ার স্থান বা কাল প্রতিনির্দেশ করে যেমন মসজিদুল মসজিদ এমন একটি জামান বা মাকান তারপরে জামান না মাকান আমাকে প্রশ্ন করলো একজন যে মসজিদের জরফটা কি আসলে জামান না মাকান তখন বললাম যে স্যার মাকান মানে মসজিদ এটা প্লেস আর জামান তো কালকে বোঝায় তারপরে বলার পরে আমাকে জিজ্ঞাসা করলো করা হলো আমরের সিগা কয়টি তো আমরের সিগা কয়টি বললাম চোদ্দটি তারপরে প্রশ্ন করা হলো মাজির সিগা কয়টি তো আমি তারও উত্তর দিলাম মাজির সিগাও চোদ্দটি এরপরে আমাকে আরো কিছু প্রশ্ন করলো যা আমি ভুলে গেছি তারপরে আমাকে এক স্যার বললেন যে আচ্ছা ঠিক আছে তুমি পাঠ তো বা মাঝির সেখাটা বলতো তো তো আমাকে আমি বললাম স্যার কি দিয়ে গরদান বলবো তখন বললো আনসার দিয়ে বলো তো তখন আমি বললাম আনসার আনসার ও আনসার না এভাবে বলতে শুরু করলাম বলতে আরেকজন স্যার আমাকে জিজ্ঞাসা করলো আচ্ছা বলেন তো যে তায়মের বিধান কি তখন আমি তায়মের বিধানগুলো বললাম এরপরে একজন স্যার বলল যে আচ্ছা আপনি এখানে কিভাবে এসেছেন তখন আমি বললাম যে স্যার আমি বাসে এসেছি তো বলছে আপনার কি আসতে কোনো সমস্যা হয়নি তো যাই হোক আমি সেগুলো বললাম বলার পরে মনে হলো আর স্যারেরা আমার সঙ্গে অনেক সহানুভূতিশীল আচরণ করেছে তো পরিশেষে একটা কথাই বলি আসলে ভাইবা খুব গুরুত্বপূর্ণ হলেও আপনি বিচলিত হবেন না ব্যস্ত হবেন না ভাইবাটা খুব ভালোভাবেই চলে খুব ভালোভাবেই দেয়া যায় স্যারেরা অনেক অত্যন্ত সহানুভূতিশীল আচরণ করেন এবং তারা অনেক হেল্প করেন অ্যান্সার বলতে তো এই পর্যন্ত ছিল আমার ভাইবা এরপরে ভাইবা বোর্ডের পাঁচ নম্বর বোর্ড থেকে একজন আমাকে প্রশ্ন করেছে আমাদের সাথে শেয়ার করেছেন নাম হচ্ছে মহিবুল্লাহ মহিবুল্লাহ পাঁচ নম্বর ভাইবা বোর্ড থেকে তিনি শেয়ার করেছেন তার ভাইবা অভিজ্ঞতা তিনি বলেছেন প্রশ্ন আমি কক্ষে প্রবেশ করেছি এরা আরবি কি বলুন তো আমি তার আরবি বলতেছিলাম দাখাল তুফিল গারফাতি তো আরবি বলতেই হঠাৎ আমাকে বলল মিস হামিদুর রহমান ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ সালাম দিয়েছেন তো আমি কক্ষে প্রবেশ করেছি এর আরবি কি বলুন তাই আমি বললাম দাখল ফিল গরফাতি আমি ঘরের মধ্যে প্রবেশ করেছি এরপরে রিটার্ন পরীক্ষায় আসা কবিতা শেষ লাইনের অর্থ বলুন তো আমি রিটার্ন পরীক্ষায় আসা কবিতা তা পড়েছিলাম ঠিক বললাম যদিও তেমনভাবে পারি নাই তো তখন আমাকে তারা শেয়ার করলেন আমার সাথে একটু আমাকে বললেন যে এইভাবে বলুন তখন আমি বলার চেষ্টা করলাম এরপরে ব্রিটেনে আসা হাদিস পড়তে বললেন পরে আমি পড়া শুরু করলাম আমাকে বললেন যে এখানে আবু না হয়ে আবি কেন হলো আবু হুলায়রা আন আবি হুলায়রা পড়তেছিলাম কিন্তু অর্থের বেলায় আমি আবু হুলায়রা পড়লাম তাই বলছে আন আবি না হয়ে আবু কেন হল বা আবু না হয়ে আবি কেন হলো তো উত্তরে আমি বললাম আবু শব্দটি আসমাই সৃত্তা মোকাব্বারা এখানে আসমাই হালতে যারিতে ইয়া হয় তাই আবু না হয়ে আবি হয়েছে মোকাব্বারার রীরাব অনুযায়ী তারপরে আমাকে বললেন আচ্ছা ঠিক আছে এ সম্পর্কে কোনো আয়াত জানা আছে তখন আমি পড়া শুরু করলাম যে সম্পর্কে ঠিক আছে ধন্যবাদ আচ্ছা বাকারার শেষ দিন আয়াত আপনার জানা আছে তখন বললাম জি স্যার জানা আছে তারপরে সেই আয়াতটা আমি বিস্তারিত বলতেছি বলতেই হঠাৎ একটু ভুল হয়ে গিয়েছিল তখন স্যার আমাকে বললো যে একটু বিস্তারিত পড়ে নেবেন আলহামদুলিল্লাহ আমার ভাইবা ভালো হয়েছে মহিবুল্লাহ আমাদেরকে পরিশেষে বলেছেন যে পরিশেষে বলতে পারি ভাইবা সাররা অনেক আন্তরিক ছিলেন মার্শাল্লাহ বলেছেন যখন পাঠছিলাম এবং হাসি খুশি ছিলেন আলহামদুলিল্লাহ বলেছেন তো এটা ছিল আজকের ভাইবা এরপরে ভাইবা বোর্ডের তিন নম্বর ভাইবা বোর্ডে খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে আপনি কোন বিভাগে পড়াশোনা করেছেন তিন নম্বরে ভাইবা বোর্ডের তিন নম্বরে বলেছেন আপনি কোন বিভাগে পড়াশোনা করেছেন তাই বললাম ফাজিলে তারপরে আমাকে প্রশ্ন করা হলো ফাজিল দ্বিতীয় বর্ষের ঐচ্ছিক বিষয়গুলো কি কি ফাজিল দ্বিতীয় বর্ষের ঐচ্ছিক বিষয়গুলো কি কি তখন আমি উত্তর করলাম যে স্যার ফাজিল দ্বিতীয় বর্ষে কখনো ঐচ্ছিক বিষয় হয় না তারপরে প্রশ্ন করা হলো যে ফরজ কয়টিও কি তো কয়টিও কি কি এই কথার উত্তর দিতে গিয়ে আরেকজন স্যার আমাকে পাশ থেকে বললেন সীমা কতদিন সময় সীমা কতদিন নির্ধারণ করা আছে আর এর বিধান কি কিভাবে করতে হয় এটা একটু বলুন তো আমি সেগুলো বললাম তারপর আরেকজন স্যার আমাকে বললেন পবিত্রতার মাধ্যম কয়টি তাই বললাম তিনটি তো বলছে কি কি তখন আমি বললাম স্যার ওযু গোসল তাইমুম এইভাবে এরপরে আমাকে যে প্রশ্নটা করছিল সেটা প্রশ্নটা আমি আনসারটা ঠিকভাবে দিতে পারি নাই সেই প্রশ্নটা ছিল এরকম যে আপনি শিক্ষকতা বিষয়ে পেশাকে আপনার পছন্দের কারণ কি এই বিষয়টাকে আপনি পছন্দ করছেন এর কারণ কি তো আমি ঠিকঠাক অ্যান্সার দিতে পারি নাই তো আর এই প্রশ্নটা নাকি আমি সব সব ভাইবা প্রার্থীকেই ধরা হয় আমি জানতাম না তো আমাকে অনেকেই বলেছেন যে এই ধরনের প্রশ্নগুলো করা হয় কিন্তু আমি কখনো খেয়াল করি নাই যে আসলে এরকম প্রশ্ন করা হয় তো আপনাদের যারা জানা আছে তারা অবশ্যই এই বিষয়টা ভালোভাবে জেনে নেবেন আমি জাস্ট বলেছিলাম যে স্যার এটা আমার ভালো লাগে তারপরে শিক্ষকদের আলাদা একটা সম্মান আছে শিক্ষকদের দিকে দেখলে ছাত্ররা সবসময় মাথায় অবনত থাকে এবং সমাজে চলতে গেলে আলাদা একটা রেসপেক্ট পাওয়া যায় এ কথাটা বলছিলাম তো জানি না কেমন হবে তো আলহামদুলিল্লাহ ভাইবা আর বাদ বাকি সবগুলো ভালো ছিল এরপরে ভাই বোর্ড নম্বর সাত ঢাকা থেকে এক ভাই আমাদের সাথে শেয়ার করেছেন তিনি বলেছেন আমাকে ভাই বোর্ডে প্রবেশ করার পরেই আমি ভাইবা প্রবেশ করলাম করার পরে আমাকে প্রশ্ন করা হলো যে আপনি ফাজিল করেছেন অনার্স করেছেন তা আমি বললাম আমি ফাজিল করেছি আপনি কোন বিভাগের জন্য আবেদন করেছেন তাই বললাম ইসলাম শিক্ষার জন্য আবেদন করেছি তো বলছে কামিল কোন বিষয়ে করেছেন তো বলছে যে আমি কামিল বিষয় আমি কামিল কমপ্লিট করেছি হাদিস বিষয়ে তারপরে আমাকে যে আচ্ছা বখরি শরীফের প্রথম হাদিসটি পাঠ করুন আমি বখরি হাতিসের প্রথমটা পাঠ করতে গিয়ে সামান্য একটু ভুল হয়েছে তারপরে তিনি ঠিক করে দিয়ে আমাকে বলে দিলেন আর কি তো আমি বললাম এরপরে প্রশ্ন হলো আপনার সিলেবাস থেকে যে কোনো একটি সুরের পাঁচটা আয়াত করুন তো আমি তখন বললাম যে স্যার কোন সুরের আয়াত বলবো তো বলছে আপনি কি হাফেজ তা আমি বলছিলাম যে আমি হাফেজ তারপরে বললো যে আচ্ছা তাহলে আপনি সুরা নূর তেলাওয়াত করুন তারপর পাঁচ থেকে সুরা নুরের তেলাওয়াত করার কথা শুনে আরেকজন বলল যে না সুরা পাখার পাঁচ নম্বর আয়াত তেলাওয়াত করুন আমি পড়া শুরু করছি তারপর আরেকজন স্যার আমাকে বললেন থামুন এই কথা বলে আমাকে বললেন যে এখানে চার আলিফ মদের টানের কারণ কি কোন মাখরাজের ব্যবহার হয়েছে এভাবে প্রশ্নগুলো জিজ্ঞাসা করতেছে আমি অটোমেটিক্যালি রিপ্লাই দিচ্ছি অ্যান্সার করতেছি করতে আরেকজন স্যার আমাকে জিজ্ঞাসা করলেন আচ্ছা যে পাঁচ আয়াত তেলাওয়াত করেন এই পাঁচের শানে নজুল বলুন তো আয়াত নাজিল হওয়ার কারণ কি তখন আমি সেই সানজুরটা বলতেছিলাম মোনাফিকদের চরিত্র সম্বন্ধে এই সমস্ত বলতে বলতে হঠাৎ করে আরেকজন আমাকে জিজ্ঞাসা করলেন চেয়ারম্যান স্যার আমার বরাবর সোজা যে স্যার ছিলেন তিনি জিজ্ঞাসা করলেন আচ্ছা সানু নজর বলতে কি বোঝেন আমি বললাম যে এটা হচ্ছে আয়াতটা নাজির হবার কারণ কেন এই আয়াত নাজির করা হলো সেটা আমি আলোচনা করতেছিলাম তারপরে হঠাৎ করে আবার আরেকজন আমাকে জিজ্ঞাসা করলেন সুরানুরের মর্মার্থ কি বুঝিয়ে বলেন তা আমি সুরানুরের মর্মার্থটা আলোচনা করছিলাম এরপরে আমাকে প্রশ্ন করলো যে উল্লেখিত হাদিসটি পড়ুন একটা প্রশ্ন আমার সামনে দিয়ে বললেন যে এই হাদিসটি আপনি পড়ুন প্রশ্নে উল্লেখিত হাদিসটা আমি পড়লাম তারপরে আমাকে বলল আবু কে আবি কে আবু হুরাইরা পড়ার কারণ কি সেম ভাবে আমাকে প্রশ্ন করা হয়েছিল বা তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি আমাদের সাথে শেয়ার করলেন এরপরে নয় নম্বর ফাইভে বোর্ডে খুবই গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো যে ভাইব উপরে নয় নম্বরে প্রশ্ন করা হলো যে ফাজিল করে আবেদন করেছেন নাকি কামিল তো আমি যে বিষয়টা খেয়াল করছি এটা আমার বক্তব্য শুনবেন প্লিজ খেয়াল করলাম যে সবাইকে এই প্রশ্নটা করা হয়েছে আপনি ফাজিল করছেন না কামিল করেছেন আপনি ফাজিলে কোন কোন বিষয়গুলো নিয়েছিলেন ফাজিলে আপনি ইসলামী স্টাডিজে আপনি যে আবেদন করেছেন ইসলামী সহ ইসলাম শিক্ষা সহকারী শিক্ষকে আবেদন করেছেন তো আপনার কোন কোন বিষয়গুলো ছিল গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো বলেন কোন কোন টপিকগুলো আপনার সিলেবাসের অন্তর্ভুক্ত ছিল আপনার ঐচ্ছিক বিষয় কোনটা ছিল এগুলো আলোচনা করেন তো এই বিষয়গুলো আসলে সবাইকে মনোযোগ দিয়ে যেতে যেতে বলবো যাতে করে বিষয়টা বিষয়টা কারো থেকে না না হয় যায়। এটা কারণ আমি খেয়াল করলাম যে প্রত্যেকটা ভাই বা বডেই সবাইকে এই কথাটা বলেছে যে আপনি কোন জায়গা থেকে পড়াশোনা করেছেন কোন বিভাগের উপরে পড়াশোনা করেছেন আর আপনার বিষয়গুলো কি কি ছিল আবার একটা বিষয় যে হচ্ছে যে বিষয়টা আপনার ছিল সেই বিষয়ের শেষ থেকে দুই একটি প্রশ্ন ধরেছেন সেই বিভাগের শেষ থেকে অর্থাৎ আপনার বিষয় যদি হাদিস হয় তাহলে হাদিস থেকে প্রশ্ন করেছে যে হাদিসের কোন বিষয়টা আপনি জানেন হাদিসের কোন বিষয়টা আপনি জানেন সেই বিষয়টা আলোচনা করতে হবে তারপরে আপনাকে এই হাদিসের কোরআন আবার কোরআনের কোন কোন সিলেবাস আপনার অন্তর্ভুক্ত ছিল তো আপনাদের কিন্তু এগুলো জানার বাহিরে না আপনি প্রভাষক নিবন্ধন দিয়েছেন সহকে নিবন্ধন দিয়েছেন তো সেখানে কিন্তু আপনার সিলেবাসের ভিতরে ছিল বা কারা নূর তবা আনকাবুত বা সুরা ইমরান নিসা মাইদা এই সমস্ত সুরা যেগুলো আপনাদের সিলেবাসের ভিতরে ছিল যাদের এখনো সময় আছে তারা পড়ে ফেলুন বিশেষ করে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা এবং ইসলাম সহকারী মৌলী আরবি প্রভাষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ তো তারপর ঐচ্ছিক বিষয়গুলো কি ছিল এবং ঐচ্ছিক বিষয় থেকে আপনাকে দু একটা প্রশ্ন ধরা হয় ঐচ্ছিক বিষয় থেকে তো ইসলাম শিক্ষার একজন আজকে ভাই আমার সাথে শেয়ার করেছেন তিনি আর দাওয়া ইসলাম স্টাডিজ থেকে পরীক্ষা দিয়েছেন তাকে দাওয়া থেকে প্রশ্ন করা হলে তিনি ভাবে পারেননি তো যে কারণে একটু ভয় পেয়েছিলেন তখন আবার চেয়ারম্যান স্যার বলছেন যে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই মূলত ভাই হচ্ছে আপনাদের কথা বলার দক্ষতা কেমন কিভাবে কথা বলেন এটা জানার জন্যই আসলে আপনি যদি ভালো করে থাকেন আপনি ভালো করে থাকলে ভালোটাই হবে আশা করা যায় এরপরে তাকে প্রশ্ন করা হলো যে ঐচ্ছিক বিষয় কি ছিল বলতেই হাদিসের কোন কোন সিলেবাস শেষ করেছেন বলছে হাদিস আমি সিলেবাসভুক্ত সিলেবাসের কোন কোন হাদিসগুলো পড়েছিলেন তা তখন আমি প্রশ্ন করলাম যে উত্তর দিলাম স্যার আমি সিলেবাসের ছোট ছোট হাদিসগুলো যেগুলো সব থেকে বেশি ছোট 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 হাদিসগুলো যেগুলো ছিল সেগুলো আমি পড়েছি ছোট সিলেবাস হাদিসের অনেক বড় বড় হাদিস ছিল সেখান থেকে আমি ছোটগুলো যেগুলো সেগুলো আমি পড়ে শেষ করেছি ছোট বলতে যেমন ধরেন দেখতে দেখতে ছোট হচ্ছে এরকম হাদিসগুলো আমি পড়েছি যেমন কালাম তারপরে হচ্ছে এভাবে যে মেহেরাল গাজী আমাকে লিখেছেন আলাইকুম আসসালাম আপনাদের কোনো বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন আমি যথাযথ চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনাদের জবাব দেওয়ার যারা আমাকে শুনতে পাচ্ছেন আপনারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা কমপ্লিটলি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন না তারা আমাকে জানাবেন এবং আপনাদের কোনো বিষয় জানার থাকলে কোনো বিষয় গুরুত্বপূর্ণ মনে হলে যে বিষয়টা আমি এড়ে গেছি স্কিপ করেছি অথবা আপনাদের কোনো কনফিউজিং থাকলে আমাকে জানাবেন আমি আসি আপনাদের পাশে ইনশাল্লাহ তো আজকের ভাইবা প্রার্থীর মধ্যে সব থেকে বেশি যে কমন প্রশ্নটা ছিল সেটা হচ্ছে হাদিসের কোন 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 হাদিস পড়েছেন আর আপনার পছন্দের কোন সাহাবি আছে এই প্রশ্নটা একজনকে করেছেন ভাইবা বোর্ডের চার থেকে আমাকে একজন প্রশ্ন বলেছেন যে স্যার আপনার যে সিলেবাস বা আপনার যে সাদেশন দিয়েছিলেন সেই সাদেশন থেকে হুবহু আমরা কমন পেয়েছি আলহামদুলিল্লাহ তো এটা অনেক গর্বের বিষয় যখন অনেকে বের হয়ে আমাকে কর্মর্দন করতে চায় তারপরে বলে যে স্যার আপনার সাথে দেখা হচ্ছে না আপনি কোথায় আছেন বা এরকম ফর্ম দেন যে স্যার সাদেশন থেকে সবগুলোই কমন পেয়েছি ভাইভাতে আমাকে ধরেছিল আলহামদুলিল্লাহ ভাইভা অনেক ভালো হয়েছে তো স্যার এই প্রশ্নটা এভাবে দিয়েছি প্রশ্নের উত্তর হয়েছে কিনা তো আমি আপনাদেরকে জাস্ট এইটুকু সাহস দিব যে আসলে ভাইভা বোর্ডের মার্কটা আপনাদের সাথে মার্কটা হচ্ছে যোগ হবে না এর আগে কখনো ভাবি মার্ক যোগ হয়নি আপনি যা রিটেন পরীক্ষা পেয়েছেন সেই রিটেন পরীক্ষার রিটেন পরীক্ষা যা পেয়েছেন সেই রিটেনের মার্কটাই জাস্ট যোগ হবে আর ভাইভাটা হচ্ছে আপনার দক্ষতা আপনার চলার চলার বল চলন বলন এবং আপনি যে আপনার যে চলতে গিয়ে আপনার হাঁটাহাঁটির একটা স্টাইল বা পদ্ধতি আপনার ফলো করবেন তারপরে তা আপনার সুন্নাতি লিবাস ফলো করবেন আপনার পোশাক আশাক ফলো করবেন এগুলোই মূলত ভাই বাবুরের বিষয় বা কৃষ্টি কালচার দেখার বিষয় তো আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমাকে আমার ছাত্র বলতেছেন ভাই বাবুরের নয় নম্বর থেকে একজন পরীক্ষার্থী ভাই দিয়ে আমাকে বললেন যে হাদিসের কোন কোন সিলেবাস শেষ করেছেন তখন আমি প্রশ্নটা ঠিক বুঝি নাই তখন আমি বললাম যে স্যার এটা আমি বুঝতে পারলাম তখন বলছে যে আপনার যে সিলেবাস ছিল নিবন্ধনের যে সিলেবাস ছিল সিলেবাস থেকে আপনি কি কি শেষ করেছেন তো বললাম স্যার যেগুলো ছোটো ছোটো হাদিস আর যেগুলো মনে হলো গুরুত্বপূর্ণ তো বলছেন সহি হাদিসের সংজ্ঞাটা একটু দিন সহি হাদিসের মধ্যে যার মধ্যে কোনো সাজ থাকবে না এ ধরনের হাদিসকে সহি হাদিস বলা হয় আচ্ছা যাদের খুবই গুরুত্বপূর্ণ লাগবে পিডিএফ তারা পিডিএফ যোগাযোগ করে নেবেন হোয়াটসঅ্যাপ থেকে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব সমস্যা নাই আচ্ছা তো সর্বাধিক হাদিস বর্ণাকারীর সাহাবির নাম কি এই প্রশ্ন যখন বলা হলো তখন একটু কনফিউজিং হয়ে গেল তো তখন আমি বলতে পারছিলাম না তো তখন মনে হলো যেহেতু আমি কোথাও না কোথাও একজন পড়েছিলাম যে বললাম তো বলছো যে হাদিসের আহ ও আচ্ছা হাদিসের কোন কোন বিষয়গুলো সিলেবাস শেষ করেছেন তো আমি যখন বললাম যে স্যার হাদিসের এই সিলেবাস গুলো আমি শেষ করেছি তখন আমাকে বললো আচ্ছা হাদিসের এই বিষয়গুলো শেষ করেছেন তো আপনার ছোট ছোট হাদিস কেন বললেন তো বলছে আমি বললাম তখন যে ছোট ছোট হাদিস আসলে মনে হলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো সেগুলো আচ্ছা তাহলে আপনি যেগুলো স্কিপ করেছেন কি গুরুত্বপূর্ণ নয় আর এটা কি করা যাবে আপনি গুরুত্বপূর্ণ হাদিসগুলো ফেলে দিলেন আর অগুরুত্বপূর্ণ গুলো মানলেন না বললেন না তখন বলছে যে স্যার সরি স্যার আমি জেনে নেওয়ার চেষ্টা করবো তো বলছে আচ্ছা ঠিক আছে তারপরে একজন প্রশ্ন করেন আমাকে এক প্রশ্ন করলেন যে আল্লাহর সাহেবদের মধ্যে কে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন আমার মনে হলো যে আবু বক্কর রাজি আনহু সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এটা আমার মনে আছে তো আমি এই কথাটাই বললাম তারপরে সাত নম্বর প্রশ্ন আল্লাহর নামের মধ্যে কোন নামটি সব থেকে বেশি ব্যবহার হয় সাত নম্বর প্রশ্নটি হচ্ছে আল্লাহর নামের মধ্যে কোন নামটি সব থেকে বেশি ব্যবহার হয় তো তখন মনে হলো যে সম্ভবত এটা আল্লাহর নামের মধ্যে কোন নামটি সব থেকে বেশি ব্যবহার হয় সম্ভবত মনে হয় এই হবে আল্লাহর নামটাই হবে কারণ সব সময় তো আমরা আল্লাহর নামটাই ব্যবহার করি এভাবে তারা প্রশ্নকে স্কিপ করে চলে গেলেন এরপরে আমাকে প্রশ্ন করা হলো যে ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি তো আমি বললাম স্যার ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে ভিখারিকে বা ক্ষুধার্তকে খাবার দান করা তো বললাম আর কি কোনো সর্বোত্তম কাজ নাই তখন আমি বললাম যে সর্বোত্তম কাজ তাহলে কোরআনকে একজন কোরআন নিজে শিক্ষা করে অপরকে কোরআন শিক্ষা দিয়া তখন আমাকে স্যার আবার প্রশ্ন করলেন যে ইসলামের শান্তির ধর্ম বলতে কি বুঝো তখন আমি বললাম যে আসলে ধর্মে কারো ভেদাভেদ নাই বৈষম্য নাই আর সকলকে সমানভাবে দেখা হয়েছে এটাই আসলে শান্তির ধর্ম দশ নম্বরে বলছে হাদিস বিভাগে কি কি পড়ানো হয় দশ নম্বরে বলছে হাদিস বিভাগে কি কি পড়ানো হয় তাহলে ভাইবাটা খুবই গুরুত্বপূর্ণ কাজেই কোনোভাবে স্কিপ করার অবকাশ নাই ভাইবা বোর্ড আট নম্বরে ফাজিল করে আবেদন করেছেন নাকি কামিক আমাকেও ঠিক একইভাবে প্রশ্ন করা হয় তো আমি বললাম যে এই প্রশ্নটা কি সবাই কি করে নাকি তো তখন তারা আমাকে জাস্ট এটুকু উত্তর দিল যে স্যার বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখলাম খেয়াল করলাম যে সবাই এই একই ধরনের প্রশ্নই মুখোমুখি হয়েছে সবার কাছে সবাই শুনেছেন যে আসলে আপনি ফাজির করেছেন না কামিল করেছেন ফাজির করে আবেদন করেছেন নাকি কামিল করে তো ফাজিলের কি কি বিষয় ছিল ঐচ্ছিক বিষয় কি কি ছিল আর হাদিসের কোন কোন সিলেবাস শেষ করেছেন সব প্রশ্নগুলো আমাকে করা হলো তারপরে আমাকে যে প্রশ্নটা করা হলো সেটা হলো রাসুল কাকে বলে তো আমি বললাম তারপরে নবীগণের সংখ্যাগত আমি বললাম রাসুলগণের সংখ্যাগত তাও বললাম তারপরে আরেকজন প্রশ্ন করল আচ্ছা পবিত্র কতজন রাসুলের নাম উল্লেখ আছে আমি এই কথাটাও বললাম তো বলার পরে ভাইবা বোর্ড সিক্স থেকে আরেকজন ভাই আমাকে শেয়ার করেছেন তার ভাইবা সেটা হলো যে আমাকে জিজ্ঞাসা করা হলো যে ফাইজির কথা থেকে করেছেন কোন কলেজ থেকে করেছেন হম ওখানকার প্রিন্সিপালের নাম কি তারপরে হচ্ছে ওখানে কামিল আছে কিনা কোন কোন বিষয়ের উপর কামিল করা যায় আপনি ফাজিলে কোন কোন বই পড়েছেন আপনার ফাজিলে ঐচ্ছিক বিষয় কি ছিল তো এই প্রশ্নগুলো সবাইকেই করা হয়েছে বারবার এই প্রশ্নগুলো সবাইকেই করা হয়েছে হাদিসের কোন কোন সিলেবাস শেষ করেছেন সর্বপ্রথম পয়গম্বর কে সর্বশেষ পয়গম্বর কে শেরক মানে কি এবং কবিরে সংখ্যা কতটি মুনাফিকের আলামত কি কি এবং কয়টি এবং ইসলামের পাঁচটি স্তম্ভ কি কি এই সংক্রান্ত প্রশ্নগুলোই সব থেকে বেশি বেশি করা হয় আমরা এর পরের একটি লাইভ নিয়ে আসছি আহ মিনিট পরে ইনশাল্লাহ যে লাইভটিতে আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আমরা প্রশ্নগুলো উত্তর করব ভালো থাকুন সুস্থ থাকুন ক্লাসে আবার দেখা হচ্ছে আল্লাহ হাফেজ আমরা পরবর্তী লাইভটিতে আসবো আমরা আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ বিশ জুন পর্যন্ত একসাথে আসছে ছাত্র মানে মনে করছে